যায়। পাহাড়ের দিকে উঠতে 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 এমন একটা জায়গায় পাহাড়ে উঠেছে। উঠার পর ওখান থেকে নবী পাকের রওজা মুবারকের গম্বুজটা, সবুজ মিনারটা দেখতে পায়, সবুজ মিনারটা দেখতে পাই। আর রাসূলুল্লাহর প্রেমে তার চোখ দিয়ে পানি ঝরে ঝরে যায়। আর রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা কি পাপ করেছি, আমি কি গুনাহ করেছি, আমি কি আপনার ক্ষতি করেছি, আমি কি দোষ করেছি, হুজুর আপনি আমার মুখ দর্শন করবেন না বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি জানের থেকে আপনাকে বেশি ভালোবাসতাম, আপনিও আমাকে জানের থেকে বেশি ভালোবাসতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি আমার এই নিজের চেহারা মোবারক আর পৃথিবীর কোনো মানুষকে দেখাবো না। ঘরে আমার মা রয়েছে অসুস্থ, ওই মায়ের কাছেও ফিরে যাব না, কেননা আপনি বলেছেন আমার চেহারা দেখবেন না। আমার নবী পাকের প্রেমে ওই আব্দুর রহমান ওই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে দেয়। ঝাঁপ দেওয়ার পরে গড়ে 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 পড়তে পড়তে মদিনা শরীফের সেই রওজার মুবারকের কাছে গড়তে গড়তে চলে যায়। জোরে বলুন। সাহাবায়ে কেরাম দেখে বলে, তো আব্দুর রহমান, একে আমরা অনেক মার মেরেছিলাম, বাবারে অত দূর থেকে এই নিচে পড়েছে, তার চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, তার চেহারা আর তাকে চিনতে পারা যায় না, তার চেহারাতে তাকে চিনতে পারা যায় না, সে পড়ে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী পাককে সবাই গোল করে রওজার চারিপাশে ঘিরে সালাম জানানোর পর সবাই আপন আপন বাড়ি চলে যায়। জোরে বলুন। সালাম জানানোর পর আপন আপন বাড়ি চলে যায়। বাড়ি যাবার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, সবাইকে আশিকদেরকে আমার নবী স্বপ্নে দিদার দেয়, দেয় না দেয় না? আমার নবী স্বপ্নে সবাইকে দিদার দেয়, যারা আশিক, যারা নবীর দরুদ পড়তে পড়তে ঘুমায়। সাহাবা ইকরাম, একজন সাহাবা ইকরামের কাছে আমার নবী পাক স্বপ্নে দিদার দিচ্ছে রাত্রেবেলা। দিদার দেওয়ার পর ওই সাহাবা ইকরাম যে আব্দুর রহমানকে মেরেছিল, ওই আব্দুর রহমানকে যে মেরেছিল, ওই সাহাবা ইকরাম রসুলকে অনুনয় বিনয় করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন আব্দুর রহমানের মুখ দর্শন করবেন না? আজ আপনার আব্দুর রহমান ওই পাহাড় থেকে ঝাঁপ দিয়ে মারা গেছে। সঙ্গে সঙ্গে আমার নবী বললেন, কোনো অসুবিধা নেই বাবা। কেন?
ইয়া রাসূলুল্লাহ, তাকে এত ঘৃণা করেন কেন? আমার রাসূল পাক বললেন, তাকে আমি ঘৃণা করি নাই, সে প্রতিদিন যাব তার 12 বছর বয়স যখন, তখন থেকে এই বয়স পর্যন্ত প্রতিদিন আমি নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করে ঘুমাতো। জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই তার দোষ ছিল দরুদ পড়া আপনার প্রতি? বললেন, না গো না সাহাবায়ে কেরাম, ওইটা তার দোষ ছিল না। আমি তার দরুদ ও সালাম পেশ করাতে এত খুশি হয়ে গেছিলাম, এত খুশি হয়ে গেছিলাম, আমি তাকে প্রতিদিন রাত্রে স্বপ্নে দিদার দিতাম। আব্দুর রহমান যখন আমার দরবারে আসে, আমি তার আগেই ইন্তেকাল। আব্দুর রহমান আমার দরবারে যখন আসছিল, আমি ইন্তেকাল হয়ে মাজার মুবারকে ঘুমিয়েছিলাম। তারা সারা পৃথিবীর মানুষ সবাই জানে যে নবী মাজার মুবারকে জিন্দা রয়েছে, আমি রাসূলুল্লাহ মাজার মুবারকে জিন্দা রয়েছি, সারা পৃথিবীর মানুষ জানে। কিন্তু আব্দুর রহমান যদি আমার কাছে আসতো, আসার পর যদি বলতো একবার যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে যদি সালাম দিত, আমি ওই সালামের উত্তর না দিয়ে থাকতে পারতাম না। জোরে বলুন। আমি এই জন্য তার মুখ দর্শন করিনি। একবার যদি সালামের উত্তর দিয়ে দিত, পৃথিবী পলাই শুরু হয়ে যেত। সালাম যদি আমাকে দিত আর আমি যদি উত্তর দিতাম, কারণ আমি তো ইন্তেকাল, আমি ইন্তেকাল হয়ে গেছে, আমি নবী। আমার মজেজা ইন্তেকালের পরে নবী পাক খুব কম দেখিয়েছেন। আমি চাই না পৃথিবীতে ক্ষয়ক্ষতি হোক, সেই জন্য আমি আমার আর উম্মতকে বাঁচানোর জন্য আব্দুর রহমানের সালামের উত্তর দিব না বলে আব্দুর রহমানকে আমার দরবারে আসতে নিষেধ করেছি। এত ভালোবাসতো, এত ভালোবাসতো। আমি আব্দুর রহমানকে, ও সাহাবায়ে কেরাম তোমরা শুনে রেখো, কালোরে ওর মা আছে, ওর মাকে খবর দিও, আমি আব্দুর রহমানকে জান্নাতি করে নিয়েছি। জোরে বলো। দুনিয়াতে আমার সাথে থাকতে পারেনি তো কি হয়েছে, আমি নবী বলছি আমার সাথে এখন আব্দুর রহমান আছে। জোরে বলুন। গৌসুল আজম দস্তগীর আল মদদ পীরান পীর, গৌসুল আজম দস্তগীর আল মদদ পীরান পীর, গৌসুল আজম দস্তগীর আল মদদ পীরান পীর, গৌসুল আজম দস্তগীর। জোরে বলুন। আরে গৌস পাকের নাম নিলে আলমাদাত মানে ইয়া গৌস সাহায্য করো। খারাপ কথা বলছি না ভালো কথা বলছি? খারাপ কথা বললে নাই বলতেন না, আমার সঙ্গে সঙ্গে বলবেন তো। আলমাদাত পীরানে পীর, আল মদদ পীরানে পীর, আল মদদ পীরানে পীর। रुतबाए औलियत में क्या गौस ने पाया है, अल्लाह ने औलियों का सुल्तान बनाया है। रुतबाए औलियत में क्या गौस ने पाया है, अल्लाह ने औलियों का सरदार बनाया है। है दस्त अली सर पर हसनैन का साया है, है दस्त अली सर पर हसनैन का साया है। मेरे गौस की तो करने मुर्दों जिलाया है। अल मदद पीराने पीर, अल मदद पीराने पीर, अल मदद पीराने पीर।